এরম জানলে জীবনে গাড়ি না মৌ লইলাম না কালা সান্ডার হলো বাইতে এনে ধরো তো টুনি লাগে যখন বিষ খাই বিষ হজম করে হেতে থোতার দিকেও নজর করন যায় না। আর গাড়ি আজ যদি হুঁচি চাঁচি ফয় পরিষ্কার করি না রায় তো রাখবো কে টুনি কয় আই বলে অনকার তুন গাড়ি লইয়ে হরি থাকুম হেতির খোঁজ খবর আর নিতাম না না এখন এটি কোনো কথা নেই। টিলিম করে চলি আসি হাজির হলো কম বেশ বেকেরে তো আর কালা সান্ডা দিয়ে এলাম, কিন্তু কার আবেগের জায়গা হাজির হলে তো অন দিয়ে এলাম না। ইয়ালাই আনিয়ে হাতাইলে বাতের হাল্লের মতন কালা সান্ডার জন স্ট্যান্ড করে থুইছি হলে তো কি খুশি। আরে কইতে আছে আরে বেটা তুই এটা করলি কিতা, গাড়িটা তো পুরো একের কি নিয়ে লাইছ। শাঁ শাঁ কের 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 করে যাইতাম গেছি বন্ধু ইমনের গ্যারেজও কালা সান্ডারের একটা ফ্যান হিন্দে মানে হালকা পাতলা মডিফাই করগুম। তো এনার অল্প কত ধৈর্য ধরে পুরোটা ভিডিও চাইতে থান কালাসানের কি ফ্যান হিন্দাইম কেরমিনা মডিফাই করগুম অবশ্যই এনে করে দিয়াইম। টিলুম টিলুম করে আইয়ে বন্ধু মুনিয়ারে কইলাম তোর ফোনের গোষ্ঠী গিলে ফোন কাট, তোর মানিজ্জত না থাকতে আর কালাসানের মানিজ্জত আছে, তাড়াতাড়ি আর কালাসানের ফ্যান হিন্দাই দে। হাতে কয় বাবুরে তুই তো কথা কথা লাগজন খাতায় না হিয়া সেরম থইয়ে থইয়ে শুরু করে দিছত কিলে কইছি তো যে লাগাই দিও। নজর করে দে দান সকল বস্তা বস্তি আছে দেখছেন নি কত রাজ্যের দান আর মানছে কয় ভাত খাইতো চাল হেনে হাইব কোন তাই আন্নারা কোন কষ্টে দুঃখে জমি হাজ ঘন্টা করে টিয়া পঞ্চাশ হাজার কিস্তি উড়ে রায়, যে জনের তুন কিস্তি টিয়া হাওলা টানে কালে সেই জনের তুন কিস্তি টিয়া হাওলা টানে। এই কলার হানি এই কলার ডালে সেই কলার হানি এই কলার ডালে ইয়ার যদি যায় কিছু না করতে আরে ধান বেশি মানুষের দেনা সুদ করে। এই দে এইটাই হয়েছে আর কালাসানের ফ্যান কদ্দুর হরে হিন্দি আলাইম কালে কুমিলে গেছি আর এজন সামনে হড়ি গেছে নগদে কিনি লইছে হারামো দেরি করি ন ওইলে নজর করিস না হেতা জামা কাপড় গাত লাগে আর কথা গাত লাগে না। কইলাম যে মোবাইলটা হালা তাড়াতাড়ি আর কালাসানের ফ্যানটা হিন্দে দে, কথা কোনো হেতার কানে দিয়ে হান্তাইনি। আসসালামু আলাইকুম। ফাইলসের জন্য এই কোটাটা দেখছেন আমি আগেও ব্যবহার করেছি, এখন লাস্ট কোর্স শেষ করে আমি পুরোপুরি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। এই ফাইলস কেয়ার প্রোডাক্টটি হচ্ছে মূলত আপনার শরীরের আক্রান্ত ফোলা স্থানকে সংকুচিত করে সম্পূর্ণভাবে সারিয়ে তুলবে, রক্তপাত বন্ধ করে দিবে, সকল ধরনের চুলকানি ও ব্যথা থেকে মুক্তি দিবে। গোটা গ্যাস আঠারো বিশ দিনের ভিতর শুকিয়ে ঝরে পড়ে যাবে। যারা এই সমস্যা ভুগছেন আমি সাজেস্ট করবো এই কোটাটা সেবন করে দেখুন, ইনশাল্লাহ ভালো একটা ফিডব্যাক পাবেন। উমা ওইলা গাজিয়াতে করছে কিতা দরিয়াতে গাড়ির বাম্পারটা খুলিয়ে এলেছে। আমি বললাম কিতারে বন্ধু আল্লাহ না করো কনকে গাড়িটা যদি কাটি উড়ি ব্যাগ তো ভাঙ্গি যাইবো। হেতে কয় হাগল হইছে বাদ জানিনি বাম্পার না খুললে তোর কালাসানের ফ্যান হিন্দে এমকে না গেলাম যে আচ্ছা ভুল করে মিস্টেক হয়ে গেছে তো জানে সুবিধা হয় এনে লাগা ওইসান না ওইসান না করতে আছে কিতা লাগজন কানার হাতের মধ্যে না কুড়েল উঠে দিছি দেখছেন না বলে হাতে এটা কেন টানি ছিঁড়ি খুলিয়ে লাইতে আছে। হেতারে কইলাম কিতারে বন্ধু তোর মনের মধ্যে কি কত দয়া মায়া না, এই দু টুকরা প্লাস্টিক চার হাজার ছয়শো টাকা দিয়ে কিনে আনছি, যদি রে ভাঙ্গে তোর তো দানাটা শরৎ করিয়ে এলাইম। কালাসানের কেন ফ্যান হিন্দেব বন্ধুই মনে সূক্ষ্ম মাথায় মাপটা লইতে আছে, আতুন তো কি খুশি লাগতে আছে কদুর তো আর কালাসানের চেহারাটাই পাল্টি যাইব না না এখন মেজাজটা অনকে সাত করে আঁটুর উপরে উঠে যায় না মনটা চায় ঠ্যাং খুলি কত জুতা দিয়ে দি হাতে আর গাড়ির কাম হালা দিয়ে আরেক বেটার গাড়ি খুলি দেখছেন নি সিকতিসান করিয়ে এলাইছে। কইলাম দে বন্ধু আজ কি আর কালাসানের ফ্যান হিন্দে বাইক নিতে মার গুমনি হাতে আর বেটা হারবিনি মানে তুই বই বিয়ে না। এবারটা নমুনা দেখছেন নি শতান্তে ক কুড়ি আছে আল্লাহ পাক মাহবুদে জানে দুই ঠ্যাং কবর গেছে গিয়ার হরে দিয়ে তো নাডামি বন্ধ করে না। বাজার বাটি এখন বালা কথা এক এক সিকুর দিয়ে মানুষের কার হসম খাড়ু যায় মনটা চায় থোতার ভিতরে একটা খেরের নুড়ে মুসুড়ি বড়ি দেই ফলান দিতে বুড়া মানুষের কাম হয় না। আসলে এই কথাটা বাস্তব বন্ধুই মনে কালাসানার ফ্যানের মাপটা লজন আরেক গাড়ির মধ্যে কাম করতে গেছে কি কিছু দেখলাম না। ছোট ভাই রবীন্দ্রটা কোন মৃত্যু না আইয়ে টুয়াস টু মাসে টুয়াস মাসে এন্টে স্লাইড করে কালাসানের ফ্যানটা হিন্দে আলাইছে। তো আই তো নজর করে দেয় একেবারে টাস কি খাই গেছে কালাসানের ফ্যানটা হিন্দে না সরে এত সুন্দর লাগতে আছে খুশিতে আই হারি না সাইড ঠেঙ্গে কত না আসি। ছোট ভাই রবীন্দ্রনাথে কইলাম কিতারে তুই এরকম তাড়াতাড়ি করস কিলে তোর কি আঘাত হচ্ছে না? এত না ভাই আই কইলাম তো তোলে ঠান্ডা মাথায় মনোযোগ দি বেগুন নাট বালা করে টাইট দে। হেতে কয় আও ভাই আর নাই ব্যাপারে কোনো চিন্তাই করবে নানের কালাসানের যখন ফ্যান হিন্দে আলাইতে মারছি তোলে বেগুন নাট বালা করে টাইটও দিতে মারি গো। তো অ্যাঙ্গো বিজের আশেপাশে দুষ্টু আন্টির হোলা যে দুগুণ আছেন জিক্সার মনোটনের ফ্যান হিন্দাইতে চান সকল ধরনের মডিফাই করতে চান সোজা চলে যাবেন।
বিজরা ধান বাজার বন্ধু ইমনের গ্যারেজ। কালাসানের ফ্যানটা হিন্দে দিতে দেরি হয়েছে, এতে টান দিতে দেরি হয় নইসান নইসান করতেছে কিতা লাগজন হাতে গাড়ি লই ফুতুলে না খেলে যে কাট দে ঠাই তার কার হসম খাড় হয়ে যায়। তো এই যে দুষ্টু আন্টির হুলারা জিক্সার মনোটন লাভার আছেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন যে কালাসানের ফ্যান হিন্দে নিটা কেরম হয়েছে। আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।